আইপিএলের অন্যতম সেরা দল, একাধিক তারকা খেলোয়াড়দের নিয়ে আসন্ন আইপিএলের মৌসুমে অংশগ্রহণ করতে যাচ্ছে চেন্নাই সুপার কিংস। অধিনায়ক রুতুরাজ গায়কোয়াড় এবং ধোনি সহ 5 জন খেলোয়াড়কে ধরে রেখেছে চেন্নাই। অন্যদিকে মেগা নিলাম থেকে আরও এক ঝাঁক খেলোয়াড়কে দলে ভিড়িয়েছে তারা। 6 জন ব্যাটার, 7 জন বোলার এবং 9 জন অলরাউন্ডারকে নিয়ে গঠিত হয়েছে চেন্নাই সুপার কিংসের 25 সালের স্কোয়াড। এবারের মেগা নিলাম থেকে চেন্নাই সুপার কিংস মোট প্লেয়ার কিনেছে 24 জন, আর এই 24 জন খেলোয়াড় কিনতে তারা খরচ করেছে 120 কোটি রুপি। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক চেন্নাই সুপার কিংসের কোন খেলোয়াড়দের দলে বেরালো তারা এবং তাদের ভিত্তিমূল্য কত।